জি, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা এবং পুলিশের সাথে মুখোমুখি অবস্থানে রয়েছে। এখানে পুলিশের পক্ষ থেকে জল কামান রেডি করা হয়েছে। যে কোনো মুহূর্তে একটি পরিস্থিতি আমরা দেখতে পারি।
তিন দিন ফোনে রাখে, তিন দিন ফোনে সব তিন দিন ফোনে বললাম, এখানে বেশি এলোমেলো ডান বাম একটা লোক।
আমি এখানে পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কিছুদিন আগে আপনারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আমরা সেভাবে আন্দোলন করতে চাই। তাই এটা
এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এবং জল কামান নিয়ে তারা রেডি আছে। সামনে আমরা সেনাবাহিনীর একটি টিম দেখতে পাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছি যে অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা যারা কিছুক্ষণ পর্যন্ত রাস্তাটিকে আটকে রেখেছিল, তারা এই মুহূর্তে রাস্তাটিকে এক পাশে ছেড়ে দিয়েছে এবং মুখোমুখি অবস্থায় পুলিশ এবং সেনা সদস্যরা তারা অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একদল সেনাবাহিনীর গাড়ি এখানে অবস্থান করছে। তারা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এখানে তারা গাড়ি থেকে নেমে তারা একটা প্রস্তুতি নিচ্ছে, যতটুকু দেখতে পাচ্ছি আমরা। যে দেখতে পাচ্ছেন যে এখানে সেনাবাহিনীর যেই কর্মকর্তারা রয়েছেন তারা রাস্তায় অবস্থান করছেন এবং অন্য পাশে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশও রয়েছেন এবং তার অপর পাশে রয়েছেন সেনা সদস্যরা, যারা অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা তারা ওখানে রয়েছেন এবং এই প্রেস ক্লাবমুখী রাস্তাটিকে এই মুহূর্তে বন্ধ করে দেওয়া দেওয়া হয়েছে। যে সরাসরি দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনেই অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা এখানে একটি অবরোধ সৃষ্টি করে রাস্তা বন্ধ করে রেখেছে। এই এই মুহূর্তে এখানে দেখা যাচ্ছে যে পুলিশের জল কামান এবং পর্যাপ্ত পরিমাণ পুলিশ এখানে মোতায়েন করা রয়েছে।
যে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সেনাবাহিনীর দুই দুইটা ইউনিট দুই দুইটা ইউনিট এখানে অবস্থান করছে এবং এই পরিস্থিতিটাকে ঠান্ডা করার চেষ্টা করছে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে এখানে না ঘটে সেই বিষয়টিকে মাথায় রেখে এখানে পর্যাপ্ত পরিমাণ দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা মোতায়েনরত রয়েছে এবং এই মুহূর্তে এখানে দুই গাড়ি সেনাবাহিনী এসে পৌঁছেছে এবং সামনে দেখতে পাচ্ছেন যে আন্দোলনকারীরত সাবেক সেনা সদস্যরা এখানে মোতায়েন রয়েছে।
একজন নাইমুলকে ধরে নিয়ে গেলে হাজারটা নাইমুল নামবে, একজনকে গুলি করে মারলে হাজারটা মানুষ দাঁড়াবে, একজনকে গ্রেপ্তার করলে হাজারটা মানুষ রাস্তায় নামবে। এটাই বাঙালির ধর্ম। বাংলাদেশ সহযোদ্ধা।
আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটিকে শেয়ার করে দিন। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা প্রেস ক্লাবের সামনে।
নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
এখানে দেখতে পাচ্ছেন যে বিগত আমলে সরকারের যেই সেনাবাহিনীর যে সদস্যরা আছেন, যারা চাকরি থেকে চাকরিচ্যুত হয়েছেন, তারা আজকের এই আন্দোলনটি শুরু করেছেন এবং এই আন্দোলনকে ঘিরে এই মুহূর্তে পুলিশ এবং সেনাবাহিনী এই মুহূর্তে এখানে মোতায়েন করা হয়েছে।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ। হে ঈমানদার ভাইরা আমার, সহযোদ্ধা ভাইরা আমার, আপনারা কোনো ভয় পাবেন না। জন্ম একদিন, মৃত্যু একদিন, জন্ম ঘন্টা মিনিটের আগে পরে হবে না। ভাইরা আমার, আমরা চব্বিশে জুলাই আন্দোলনে বুঝিয়ে দিয়েছি স্বৈরাচারকে, দেশের জনগণ বুঝিয়ে দিয়েছে স্বৈরাচারকে। এখনো ক্যান্টনমেন্টের ভিতরে স্বৈরাচার রয়েছে, তাদেরকে বের করতে হবে। আপনারা দেশের শান্তি চান, আমরা দেশের শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা সহযোগিতা ভাইদেরকে নিয়ে মাত্র পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করব। এরপরে শ্রদ্ধার সাথে মাননীয় সেনাবাহিনী প্রধানকে বলতে চাই, হাসিনার দোসররা আমাদের পোশাক খুলে নিয়েছিল, এই দিন আমাদের মৃত্যু হয়ে গেছে, বহুত কষ্ট। আমাদের পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, এসে দেখে যান আপনার সৈনিকের অবস্থা, দেখে যান। আপনার কি মায়া লাগে না? আপনার কি দয়া লাগে না? আমরা কি দেশের নাগরিক না? প্রতিটা অন্যায়ের বিচার হবে এই দেশে।
আর আমার কেউ ঘাবড়িয়ে যাবেন না।
যে দেখতে পাচ্ছেন যে তারা পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করার কথা বলেছে, তারপরে তারা তাদের কর্মসূচি পালন করবে, তারা তাদের কর্মসূচি অনুযায়ী কার্য কার্যক্রম শুরু করবে। কিন্তু এই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য এখানে পুলিশ দেখতে পাচ্ছি যে এখানে পুলিশ রয়েছে এবং তাদের জল কামান এখানে একটি জল কামান আমরা দেখতে পাচ্ছি, একটি জল কামান এখানে রেডি করেছে। ঠিক তারই পিছনে রয়েছে সেনাবাহিনী। তারা বিষয়টিকে কিভাবে সামাল দেবে এবং বিষয়টি এই পরিস্থিতি যদি হাতের বাইরে চলে যায় সে বিষয়টা নিয়ে কিভাবে তারা এই পরিস্থিতিটা সামাল দেবে সেই বিষয়ে তারা কিন্তু এখানে একটি আলোচনা করছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে এখানে রয়েছে সেনাবাহিনীর দুই দুইটা ইউনিট। এখানে দেখতে পাচ্ছি যে প্রায় অনেক অনেক সেনাবাহিনী এখানে রয়েছেন এবং যে কোনো মুহূর্তে একটি বিশৃঙ্খলা হতে হলে হতে পারে। তাদের দাবি না মানলে তারা কি কার্যক্রম করবে সেটা দেখতে অবশ্যই আমার আমাদের এই পেজটিকে ফলো করেন এবং এই পেজে চোখ রাখুন এবং আমরা সর্বদাই আপনাদেরকে সবসময় সত্য খবর এবং সঠিক নিউজটা দেওয়ার চেষ্টা করব।
মিথ্যা অপবাদ এবং মিথ্যা মামলায় চাকরিচ্যুত করা হয়েছে। আমি যদি আমার ছয় বছর বা তিন বছর চাকরি হওয়ার আগে যদি বিয়ে করি, যে পারমিশন ডিনাই করা হয়, অর্থাৎ নাইনটি ফোরটি এইট আদেশ ডিনাই করা হয়, তাহলে প্রধান উপদেষ্টা আদেশ দেওয়ার পরে কেন সেনা প্রধান তার আদেশ মানল মানল না? তাহলে নিশ্চয়ই নাইনটি ফোরটি এইট আদেশ ডিনাই, তাহলে তার জন্য সে কখনোই প্রস্তুত থাকা উচিত না। কারণ আমি যদি আদেশ ডিনাই করে বিয়ে করতে পারি, বিয়ে করে থাকি, তার জন্য আমার চাকরি চলে যায়, তাহলে সে প্রধান উপদেষ্টা, সে একজন রাষ্ট্রের কর্মকর্তা এবং প্রধান উপদেষ্টা রাষ্ট্রের প্রধান, তার আদেশ যদি সেনাপ্রধান ডিনাই করতে পারে, তাহলে তার চাকরি থাকলে কি করবে? যদি আমি চাকরি করে চাকরি চলে যাই। প্রিয় ভাইরা, আমি সহ আরো বাকি তিনজন সদস্যকে আজকে কোর্টে উঠাইতেছে। আমাদের কি অপরাধ? আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে শান্তিপূর্ণ সমাবেশ করার উদ্দেশ্যে আমরা আরো তিন মাস আগে সেনা সদস্য বলে আসছি। তারপরে যেহেতু আমাদেরকে অন্যায়ভাবে ধরে নিয়ে যায়, কোর্টে উঠে বিভিন্ন মামলা দিচ্ছে এবং তাদের সাথে যে বৈষম্য সৃষ্টি করতেছে, আপনাদের প্রশ্ন, একজন সামরিক বাহিনীর সদস্য যদি বিশৃঙ্খলা, অরাজকতা এবং কোনো ক্রিমিনালে জড়িত হয়, তাহলে কেন পাঁচ সাত বছর এখন পর্যন্ত হয় নাই? কেন আজকে আমাকে কোনো বিরোধী দলীয় বা কোনো সন্ত্রাসী সংগঠনের যুক্ত হতে হবে? কেন আমাকে সে অপবাদ দেওয়া হচ্ছে?